পহেলা বৈশাখ উপলক্ষে আজকে আমরা বাসায় কি খেলাম সেটা দেখানোর চেষ্টা করছি। তো পহেলা বৈশাখ উপলক্ষে আমার হাজব্যান্ড বাইরে গেছিলো, বললো কিছু একটা নিয়ে আসি, নতুন খাবার খাই, বাসায় তো রেগুলার খাবার খাওয়া হয়। তো আমি বললাম ঠিক আছে। তো সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাকেটে খাবার নিয়ে আসা হয়েছে, দুই প্যাকেট খাবার নিয়ে এসে আমরা প্যাকেটগুলো প্রথমে সব খোলার চেষ্টা করছি। গাড়ির ভিতরে নিয়ে এসেছিলো, তাই একটু তেল পড়ে গেছে পলিথিনগুলো, আপনারা দেখতে পাচ্ছেন যে, কারণ বাজারের দোকানটা আমাদের বাসা থেকে একটু দূরে। তো আমি প্যাকেটগুলো এক একে খোলার চেষ্টা করছি। আর সাথে দেখতে পাচ্ছেন যে আপনারা সস দিয়েছে, বিভিন্ন সালাদ দিয়েছে, এখানে মিউনিস আছে, মিউনিস আর টক সস যেটা, আর সালাদ আছে শসা। তো আমার টক সসটা বেশি ভালো লাগে মিউনিসের চেয়ে, অনেকে মিউনিসও পছন্দ করে থাকেন মিষ্টি সস। তো আমি প্যাকেটটা খোলার চেষ্টা, যেহেতু এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে খুলছি তাই একটু সময় লাগছে। তো আমি আপনাদের কাছে শেয়ার করার জন্য ভিডিওটা করছি যে আমরা পহেলা বৈশাখে কী খেলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে মুরগির গ্রিল আছে। তো গ্রিলটা আমার হাজব্যান্ড এবং আমি দুইজনে খুবই পছন্দ করে থাকি, তো সেই জন্য গ্রিল নিয়ে আসা হয়েছে, দুইটা গ্রিল আনা হয়েছে। তো এই আজকের গ্রিলটা আমার খুবই ভালো লাগলো খেতে, এবং বানানোটা, গ্রিলটা রান্না করাটা খুবই ভালো হয়েছিল, এবং মাংসের পিসগুলো বেশ বড় সাইজ দিয়েছিল। অন্যান্য দিন নিয়ে আসে গ্রিলটা অতটা টেস্টি হয় না এবং মাংসের রঙটা একটু এতটা বড় হয় না। আজকের গ্রিলগুলো অনেক বড় ছিল, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো আমি এক প্যাকেট খুলেছি, আর এক প্যাকেটও খোলার চেষ্টা করছি। তো আমরা এক একসঙ্গে দুই প্যাকেট খুলে তারপরে পরিবেশন করে খাওয়ার চেষ্টা করব। তো এই প্যাকেটও আপনারা কি আছে একটু পরে দেখতে পারবেন। তো সব খোলা হয়ে গেছে। এখানে নান রুটি নিয়ে আসা হয়েছে গ্রিলের সাথে। নান রুটিটাই আমাদের পছন্দ, আপনাদেরও হয়তো এটাই পছন্দ হইতে হবে, কারণ গ্রিল আর নান রুটি না হলে যেন স্বাদটা পূর্ণতা আসে না। গ্রিলের সাথে অন্যান্য খাবার অতটা ভালো লাগে না, নান রুটিটা বেশি ভালো লাগে। তো আমরাও তাই নান রুটি নিয়েছি। আজকের নান রুটিটা বেশ ভালো ছিল, অনেক ফুলেছে এবং খেতেও বেশ ভালো লাগলো। একবার একটা দোকান থেকে নিয়ে আসা হয়েছিল নান রুটি, সেই নান রুটিগুলো টেস্ট লবণ হয়েছিল আর পাতলা হয়েছিল। তো এখানে আজকের নান রুটি এবং গ্রিল দুইটাই খুব সুস্বাদু টেস্টি হয়েছিল। তো আমাদের দুইটা গ্রিল নিয়ে আসে, দুইটাই ঢালা হয়ে গেছে।
হ্যাঁ, এবং সসগুলোও সব ঢেলে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিরিচে দুই রকম সস, সালাদ, নান রুটি, গ্রিল সব ঢালা হয়ে গেছে। এবার আমরা এগুলার থেকে একটু একটু করে খাওয়ার চেষ্টা করব, কারণ গ্রিল আর নান রুটি গরম গরম না খেলে ভালো লাগে না, ঠান্ডা হয়ে যাবে। তাই আমরা দ্রুতই খাওয়ার চেষ্টা করছি, কারণ ঠান্ডা হলে নান রুটিটাও সিমিল হয়ে যায় এবং গ্রিলটা স্বাদটাও অতটা লাগে না। তাই বাজার থেকে নিয়ে এসে গরম গরম ঢেলে আমরা সব কাজ ফেলে রেখে এটা খাওয়ার চেষ্টা করছি, কারণ একটা জিনিস বাজার থেকে নিয়ে এসে যদি খাওয়ার স্বাদটাই না হয় তাহলে ভালো লাগে না।
খাওয়া যাবে না কেন?
তো এইভাবে আমরা চেষ্টা করছি কি খাওয়ার চেষ্টা করছি। তো আপনারাও পয়লা বৈশাখে কী খেলেন সেটা কমেন্ট করে জানাবেন, আর এবং আমাদের খাবারটা আপনাদের কেমন লেগেছে সেটাও অবশ্যই জানাবেন। তো এভাবে আমাদের সাথে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটা লাইক দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।